দর্শক, আমরা দেখে নিব বিকল্প পদ্ধতিতে বিকল্প পদ্ধতি অনুসরণ করে গ্যাস উৎপাদন। আসসালামু আলাইকুম, তোমাদের Magura News টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি করছো একটু আমাদেরকে একটু বলবা?
আমরা আজকে করেছি বিকল্প পদ্ধতি অনুসরণ করে সাশ্রয়ী জ্বালানি গ্যাস উৎপাদন। আমরা এখানে একটি পাত্রে পেট্রোল নিয়েছি, এখানে আমরা সাধারণ পানি নিয়েছি। আমরা এখানে এই পাইপটি দিয়ে বাতাস দেওয়ার কারণে এই পেট্রোলের পাত্রে এবং এই পানির পাত্রে বাবল হচ্ছে। এই বাবল হওয়ার কারণে এখানে মিথেন গ্যাস উৎপন্ন হচ্ছে। এই মিথেন গ্যাস এই পাইপটির মাধ্যমে এই সাধারণ পানির পাত্রে এসে এখানে রিফাইন হচ্ছে। রিফাইন হওয়ার কারণে এই পাইপটি এসে এখানে এসে হচ্ছে আমাদের তাপ শক্তি উৎপন্ন করছে। আমরা বাসা বাড়িতে যেসব এলপিজি গ্যাস ব্যবহার করি, সেটা আমরা যদি একশো টাকায় ক্রয় করি তাহলে আমাদের খুব বেশি প্রয়োজন হবে এক ঘন্টার জন্য। কিন্তু আমরা যদি একশো টাকার পেট্রোল ক্রয় করে এই মানে এটা তৈরি করে চালাতে পারি তাহলে ওটা থেকে আমাদের এটা পাঁচ গুণ বেশি চলবে। তাছাড়া অনেক সময় দেখা যায় এলপিজি গ্যাস যেটা আমরা ব্যবহার করি ওটা আমাদের অনেক সময় বিস্ফোরিত হয়, কিন্তু আমরা যদি এইটি একটি নিরাপদ স্থানে রাখি তাহলে আমার মনে হয় এটা থেকে কোনো বিস্ফোরণ হবে না। আর যেহেতু এটা তাপ উৎপন্ন করে, এখান থেকে আমরা এই তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আমাদের দেশে বিদ্যুতের যে সমস্যাটি তাহলে আর দেখা যাবে না, আমাদের দেশ আরো সমৃদ্ধ হবে।
ধন্যবাদ আপনাকে। আপনার মতো প্রত্যেকটি মেয়ে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি সমাজে জন্ম হোক, যাতে করে বাংলার প্রযুক্তিকে আরো এগিয়ে নেওয়া যায়। তোমরা আরো এক ধাপ এগিয়ে যাও সেই প্রত্যাশায় Magura News টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনির ইসলাম মনির, সব খবর সবার আগে। ধন্যবাদ সবাইকে।
করা যাবে এবং কীভাবে, কিন্তু এখন রোদের তাপ অনেক বেশি, ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হলে সেক্ষেত্রে তাপ অনেকাংশে কমে আসে এবং ফসলও নষ্ট হয়। এরপর আমাদের রয়েছে একটা প্লাস্টিক রিসাইক্লিং ট্যাঙ্কি। এখানে শহরের যে সকল প্লাস্টিক বর্জ্য আছে সেগুলো আমরা রিসাইকেল করে দীর্ঘমেয়াদী প্লাস্টিক সেগুলো আমরা ব্যবহার করে প্লাস্টিক। এরপর আছে হচ্ছে হাইড্রোপনিক অ্যাকুয়াকালচার। এটাতে হচ্ছে আমরা একই সাথে পানিতে মাছ চাষ করতে পারবো এবং গাছ ফসলও চাষ করতে পারবো। এরপর রয়েছে ছাদ কৃষি এবং আমাদের এই রোডটা হচ্ছে সোলার প্যানেলের রোড। এখানে সোলার প্যানেলের রোডের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ সঙ্গে এখন আমরা এখানে প্লাস্টিক প্যাকেট ফলে আমাদের প্লাস্টিক
আচ্ছা,
আরে ওরা চলে গেছে।
কি নাম তোমার?
না না ভালো।